কাল সন্ধ্যা থেকেই খুব মোমো খেতে ইচ্ছে করছিল। বাইরে থেকে কিনতে গেলেই 6 পিস মোমো 80 টাকা দিয়ে কিনতে হবে, আর ওই এক প্লেট মোমোতে আমার না পেট ভরতো আর না মন ভরতো। তাই বাড়িতেই বানিয়ে ফেললাম এতগুলো মোমো, তাও আবার মাত্র 30 মিনিটে। এতটাই টেস্টি হয়েছিল যে প্রায় সব মোমোই নিমেষেই শেষ করে ফেলেছিলাম আমি আর আমার হাজব্যান্ড। তো চলো আজকের টেস্টি মোমো বানানোর প্রসেসটি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমি ডোটা বানিয়ে নেব। তার জন্য একটা বোলের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা আর 1 চামচ নুন। ময়দা আর নুনটাকে ভালো করে মিক্স করে নেব। তারপর নর্মাল পানি দিয়ে মেখে সফট একটা do ready করে নেব। ডোটা একটু নরম করেই মাখতে হবে। এখন ডোটাকে ঢেকে রেস্টে রাখবো। তার মধ্যে আমি মোমোর ভেতরের পুরটাকে বানিয়ে নেব। তো আমি কিছু সবজি কেটে নিয়েছি, কিছুটা বাঁধাকপি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা গাজর কুচি করে নিয়েছি, গাজরটাও ছোট করেই কেটেছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা ডিম। তোমাদের হাতের কাছে যদি অন্য কোনো সবজি অ্যাভেলেবেল থাকে তাহলে তোমরা সেটাকেই নিয়ে নিতে পারো। একটা প্যানের মধ্যে তেল গরম করে পেঁয়াজটাকে দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসার পর বাঁধাকপি আর গাজর কুচিটাকে দিয়ে দিলাম। তারপর সব কিছু একসঙ্গে মিক্স করে হালকা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 2 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝালের গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ চাট মশলা দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। গাজর আর বাঁধাকপি ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার পর লাস্টে দিয়ে দিচ্ছি একটা ডিম। তারপর ডিমটাকে নেড়েচেড়ে ভালোভাবে সব কিছু একসঙ্গে মিক্স করে নেব। তোমরা চাইলে এখানে একটা ডিমের পরিবর্তে দুটো ডিম ইউজ করতে পারো, তাহলে মোমোর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি 1 চামচ মতো সয়া সস অ্যাড করলাম। তারপর আবার সব কিছু একসঙ্গে ভালো মতো মিক্স করে নিয়েছি। এখন রেস্টে রাখা ডোটাকে আরও কিছুক্ষণ হাত দিয়ে মুথে নেওয়ার পর ছোট ছোট লুচি কেটে নেব। তারপর হাতের মধ্যে ঘুরিয়ে গোল করে যেখানে বেলা হবে সেখানে কিছুটা তেল লাগিয়ে লুচির মতো গোল করে বেলে নেব। বেশি পাতলা করলে পরে মোমোর শেপ দিতে অসুবিধা হবে, তাই হালকা মোটা রাখতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কতটা পাতলা বা মোটা রেখেছি। এবারে ঠিক মাঝখান বরাবর কিছুটা পুর রেখে আমার করা ডিজাইনটা ফলো করো, আমি কিভাবে ডিজাইনটা করছি। এই ডিজাইনটা করা একদমই সহজ, ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবে ডিজাইনটা আমি কিভাবে করছি। তোমাদের যদি এই ডিজাইনটা করতে অসুবিধা হয় তাহলে তোমরা যে ডিজাইনটা পারো সেটাই করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো মোমোর ডিজাইন আমি শর্ট ভিডিওতে আপলোড করেছি, চাইলে তোমরা সেখান থেকে দেখে যে কোনো ডিজাইন করতে পারো। কেউ চাইলে এই ডিজাইনগুলো না করে সিম্পলভাবে ডিজাইনটা রাখতে পারো, কিন্তু দোকানের মতো ফিল পেতে হলে অবশ্যই ডিজাইনটা করার চেষ্টা করবে। দেখো আমার কথা বলতে বলতে মোমোর শেপ দেওয়া কমপ্লিট। আমি ঠিক একইভাবে সবকটা মোমো বানিয়ে নিয়েছি। 1 কাপ ময়দাতে আমার এখানে প্রায় 20 পিস মোমো হয়েছে। এখন এগুলোকে স্টিম করার জন্য গ্যাসে একটা প্যানের মধ্যে 2 গ্লাস পানি দিয়ে দিলাম। পানির ওপরে একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে দেব। তোমাদের কাছে এরকম স্ট্যান্ড না থাকলে তোমরা যে কোনো পাতলা প্লেট ইউজ করতে পারো। পানিটা একবার ফুটে ওঠার পর আমি একটা তারের স্ট্রেনারের মধ্যে মোমোগুলোকে দিয়ে স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিলাম। তারপর ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসের মিডিয়াম টু লো হিটে মোমোগুলোকে স্টিম করে নেব প্রায় 30 মিনিটের মতো। এর মধ্যে মোমোগুলো সুন্দর মতো স্টিম হয়ে যাবে। 30 মিনিট পর ফিরে এলাম, মোমোগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। মোমোগুলো হালকা ঠান্ডা হওয়ার পর একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
বাড়িতে থাকা কয়েকটা সবজি দিয়ে মাত্র 30 মিনিটে এতগুলো ভেজ মোমো বানিয়ে ফেললাম। মোমো দেখে জিভে পানি চলে এসেছিলো, তাই আর দেরি না করে টমেটো সস দিয়েই খাওয়া শুরু করেছিলাম। খেতে জাস্ট অ্যামেজিং। আমার হাজব্যান্ড তো খেয়েই বলে দিয়েছে আর কখনো বেশি দাম দিয়ে দোকান থেকে মোমো কেনার মতো ভুল সে আর দ্বিতীয়বার করবে না। বরের মুখের প্রশংসা শুনতে কারই বা ভালো লাগে না। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে এইভাবে ভেজ মোমো বানিয়ে দেখবে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এরকম কম ইনগ্রিডিয়েন্টসে টেস্টি সব রেসিপি পেতে হলে যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছায়। আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর ভিডিওটা তোমার রিলেটিভদের সঙ্গে শেয়ার করে দিও। আজকের ভেজ মোমোর রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। বাই the way, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ইউনিক অ্যান্ড টেস্টি রেসিপিতে। ততক্ষণে বাই বাই।